আমরা শেষ এই ধান।
এ দেখো কি পরিমাণ জল এখানেই, আর সামনে দেখতে পাচ্ছ ওখানটা দেখো, জুম করে দেখাচ্ছি তোমাদেরকে। তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টি কি অবস্থা হয়েছে, দেখতে পাচ্ছ খুব দুর্বিষহ অবস্থা বলতে পারি। জলে সব জলমগ্ন হয়ে গেল। অতিরিক্ত বৃষ্টি কোনোটি ভালো না, তোমরাও জানো কি অবস্থা দেখতে পাচ্ছ। হ্যালো ফ্রেন্ডস, দেখো জলের কি অবস্থা, রাস্তাঘাট কিন্তু জলে ডুবে গেল। এ দেখো কি পরিমাণ জল এখানেই, আর সামনে দেখতে পাচ্ছ ওখানটা দেখো, জুম করে দেখাচ্ছি তোমাদেরকে। সেখানে তো যাওয়া খুব দুর্বিষহ বলতে পারি, মনে হয় না সেখানে যাওয়া যাবে। দেখো একদম এখানেই এতটুকু কি পরিমাণ জল, আর সামনে গেলে তো অবস্থা আরও খারাপ হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ, বললাম তোমাদের একটু আগে ভিডিওতে যে অতিরিক্ত কোনো কিছু ভালো না। দেখো জলে কি অবস্থা করেছে, একদম বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে, এদিক দিয়ে যাওয়া যাচ্ছেই না। দেখো কি পরিমাণ জল, প্রচুর জল জমে গেল এখানে, প্রচুর। দেখো যেখানে দাঁড়িয়েছি এখানে কি পরিমাণ জল, এক হাতের উপরে হবে জল। আর ওখানে তো ওনারা যাচ্ছেন, দেখতে পাচ্ছ। আমি যাবো না এদিকে, শুট ভিজে যাবে। খুব খারাপ অবস্থা। সঙ্গে থাকো, দেখতে পারবে ওই যে লোকটা যাচ্ছে, কি পরিমাণ জল সেখানে। উনি কি আসলে যেতে পারবেন নাকি না আটকে যাবেন? দেখো দেখো ওনার অনেক উপরে জল উঠে গেছে, প্রচুর জল। কাটকাপাড়ের দিকে এরকম জল উঠেছে, তোমরা একটু প্লিজ কমেন্টে জানিও।
দেখো ওই লোকটা একদম কোমরের কাছাকাছি জল চলে যাচ্ছে, তারপরও যাচ্ছেন উনি। যেতেই হবে, ইমার্জেন্সি মনে হয়। জলের অবস্থা খারাপ। তোমরা দেখতে পাচ্ছ, দেখো যে স্কুলটা দেখতে পাচ্ছ, এখানকার চারপাশটা কিন্তু জলে ভর্তি হয়ে গেছে। দেখো কি অবস্থা হয়ে গেল। আর এই যে দেখতে পাচ্ছ জায়গাগুলি, এখানকার নিচে কিন্তু অনেক ফসল আছে, জলে কিন্তু খুব খারাপ পরিস্থিতি হয়ে গেল, কৃষকদের খুব সর্বনাশ হয়ে গেল বলতে পারি। খুব খারাপ লাগছে। তোমরা দেখতে পাচ্ছ এদিকে রাস্তার মধ্যে দেখো কি পরিমাণ জল। আর এই যে সবজি ক্ষেতগুলো দেখতে পাচ্ছ, সেগুলো তো আরও অবস্থা খারাপ। আর এদিকে জল উঠছে, এই দেখো নদীর জল বেরিয়ে চলছে। দেখতে পাচ্ছ গ্রামে মাছ ধরার সেই মুহূর্ত। আর এই মাছ ধরা দেখার জন্য কত মানুষ এখানে জড়ো হয়েছে।
নলা থাকলে আমরা ঢেউ দিব।
নলা আছে।
কারেন্ট নাই তো, কারেন্ট লাগে মাছটা ওঠে না। চলো।
কারেন্ট আরো দিতে দিতে দুপুর উপরে এদিকে তো আইব।
পড়ে যাবি না, প্রচুর জল দিয়ে দেখতে পাচ্ছ, সব জলমগ্ন হয়ে গেল। আর এখানে মানুষ মাছ ধরা দেখতে আসছে, দেখতে পাচ্ছ। প্রচুর জল, দেখো নদীতে কি পরিমাণ জল, আর বেরিয়ে চলছে। সকালে আর কম ছিল, এখন আর বেশি। আর এই জল দেখার জন্য কত মানুষ ভিড় জমিয়েছে এখানে দেখতে পাচ্ছ।
প্রচুর জল, সব জলমগ্ন হয়ে গেল। চলো অন্য জায়গাগুলো দেখিয়ে দিই, সঙ্গে থাকবে। দেখো এখানে রাস্তার প্রায় সমান হয়ে যাচ্ছে জলে, নদীর জলের পরিমাণ দেখতে পাচ্ছ ওখানে। জল দেখার জন্য কত মানুষ এখানে উপস্থিত হয়েছে। দেখো কি পরিমাণ জল। আর তোমাদের বাড়ির এদিকে বা কোন কোন দিকে এরকম পরিমাণ জল জমেছে তোমরা অবশ্যই কমেন্টে জানাও। দেখো প্রচুর জল জমে গেছে এখানে, প্রচুর। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে।